Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কথা বলবো দুটি বিশেষ লক্ষণের ব্যাপারে। সেই দুটি লক্ষণ যদি তোমরা কোনো গর্ভবতী মায়ের শরীরে দেখো, তাহলে তোমরা কিন্তু ধারণা করে নিতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো প্রাথমিকভাবে যদি দেখো, কোনো গর্ভবতী মায়ের স্লিপিং পজিশন, অর্থাৎ গর্ভবতী মা যখনই শুচ্ছে তখনই তিনি বাম দিকে কাত হয়ে শুচ্ছেন, অর্থাৎ বাঁ দিকে শোয়ার প্রবণতা তার বেশি। সেটা সাধারণত তিনি লক্ষ্য করতে পারবেন না, তার আশেপাশের লোকজনই একমাত্র বলতে পারবে যে তিনি কোন দিকে শুতে বেশি পছন্দ করছেন। কারণ যেহেতু এই সময় একটা গর্ভবতী নারী অনেক বেশি অলস বোধ করে, তো তার পক্ষে বোঝা সম্ভব নয় যে তিনি কোন দিকে কাত হয়ে শুচ্ছেন, এটা তার বাড়ির লোকই ভালো বুঝতে পারবে। এবং দ্বিতীয়ত যদি দেখেন যে থ্রু আউট প্রেগনেন্সিতে কোনো রকম মর্নিং সিকনেস নেই, অর্থাৎ বমি বমি ভাব থাকলেও সেটা কম রয়েছে, কিংবা 5 মাস পর্যন্ত সে বমি বমি ভাব রয়েছে, সারাদিনে এক দুবার বমি হলেও হতে পারে, তো সেক্ষেত্রে তো আপনারা ধারণা করে নিতে পারেন যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো এই দুটি সিমটম যদি কোনো গর্ভবতী মায়ের শরীরে লক্ষ্য করেন, তাহলে ধারণা করে নিতে পারেন যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।